হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার China georgette collection, print fully সাড়ে তিন হাত বহর থাকবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু থাকবে কি জর্জেট ভাই?
এই যে এটা চায়না জর্জেট থাকবে, একদম এক নাম্বারটা, ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে।
চায়না জর্জেট। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, যার যেটা ভালো লাগবে সাড়ে তিন হাত বহর থাকবে। অনেকগুলো প্রিন্ট আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি। আর এটা দিয়ে ভাইয়া কি কি করা যাবে?
অনেক কালেকশন। এই যে এটা যে কোনো সবকিছু তৈরি করতে পারেন, বোরখা থেকে শুরু গ্রাউন্ড কামিজ সবকিছু তৈরি করতে পারেন এগুলো। যেটা দেখেন ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে,
এটা দিয়ে আপনারা কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। ফুল সাড়ে তিন হাত বহর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কাপড়ের দাম বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি যে এখানে আপনাদের পছন্দের কালেকশনটি পেয়ে যাবেন, যার যেটা লাগবে। সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই মার্জিত হবে এবং এখানে আপনারা যা দেখছেন সেটা পাবেন। ফুল সাড়ে তিন হাত বহর, এগুলো দিয়ে one piece, two piece, sharara, gharara, বোরখা, খিমার সবই তৈরি করতে পারবেন। এটাতে যদি কোনোটার সাথে ফলস লাগে আপনারা ফলসও কিন্তু ভাইয়াদের এখানেই পেয়ে যাবেন।
সবই পাবেন আমাদের কাছ থেকে, সবই শুধু যা নিয়ে আপনি নিয়ে বানাইবেন শুধু খালি, ঠিক আছে?
সব কিছু এখানে পেয়ে যাবেন, শুধু নেবেন আর বানাবেন।
এর সাথে আর কোনো কিছু এক্সট্রা আপনাকে গজ থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া? মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেই আপনাদেরকে। খুবই সুন্দর, দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, কোনোটার সাথে কোনোটা মিল নেই। আর এগুলো কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। একশো পঞ্চাশ টাকা পার গজ অনলি পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। যেটা লাগবে আপনাদের কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, বাচ্চা থেকে শুরু করে সবার জন্য নিতে পারবেন এবং যারা ব্যবসায়ী আপু ভাইয়ারা আছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
সবগুলোই কিন্তু আসলে খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেটে একশো আশি দুশো টাকা গজে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের এখানে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন আপনারা, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। আবার ডেলিভারি ম্যানের কাছ থেকেও কিন্তু দেখার অপশনটা সবসময় ভাইয়ারা দিয়ে থাকে। সবগুলোর বহরই সাড়ে তিন হাত থাকছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা কি লাস্ট একদম ভাইয়া?
হুম, এটাই লাস্ট।
এটা একদম লাস্ট কালেকশন। এগুলোর পাশাপাশি কিন্তু ভাইয়াদের এখানে আরো প্রচুর ডিজাইনের গজ কাপড় আপনারা পেয়ে যাবেন সারা বছর, এবং সারা বছর আমরা বিভিন্ন গজ কাপড় দেখিয়ে থাকি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।